সব জিনিসের শুরুটাই মানে কষ্টকর থাকে। আমার শুরুটা অনেক কষ্টকর ছিল। চার বোনের পরে হচ্ছে আমরা তিন ভাই, আমি মেজো। বাবার মোটামুটি বয়স ছিল, বাবা কৃষি নির্ভর ছিল এবং বড় একটা ফ্যামিলি টানতে অনেক কষ্ট হইতো আর কি। ছোটবেলায় আমরা দেখতাম অনেক মনের মধ্যেই করতাম যে বড় হয়ে একটা কিছু করব, যে বাবার কষ্টের জন্য লাঘব করব। একটা স্বপ্ন ছিল যে হয়তো চাকরি করলে আমি ওই টাকার যোগান দিতে পারবো না, আমার একটা বিজনেস করতে হবে, উদ্যোক্তা হতে হবে। ছোটবেলা থেকেই কিন্তু আমি টাকা জমাইতাম ব্যাংকের মধ্যে, আব্বা টাকা দিত, দুই টাকা পাঁচ টাকা যাই দিত, ওইটা ব্যাংকের মধ্যে রাখতাম। এটা আমাকে আমার মা শিখিয়েছে এবং আমার মা খুবই সঞ্চয়ী ছিল, অনেক অভাব অনটন ছিল আমাদের। ওইভাবে বড় ভাই সংসারের হাল ধরছে। বড় ভাইয়ের একটা দোকান ছিল, সমান টং দোকান ছিল। তো আমি পড়াশোনা করতাম, পাশাপাশি বড় ভাইয়ের দোকানে আমি শ্রম দিতাম। আমার খুব আগ্রহ ছিল যে যে কাজটা বড় ভাই করতেছে, কাপড়ের জিএসএম কত, এই কাপড়টার কাঁচামাল কোথায় পাওয়া যায়, কিভাবে এটা উৎপাদন হয়, এগুলা খুব আমার জানার আগ্রহ ছিল।
বাহ!
তো বড় ভাইয়ের কাছে আমি এগুলো সবকিছু জানতাম। তো বড় ভাই আমাকে খুবই হেল্প করছে। বাবার পরে হচ্ছে ভাই, তার যে ঋণটা সেটা আসলে আমি কখনো শোধ করতে পারবো না। ইন্টার পরীক্ষা খারাপ করলাম, বড় ভাইয়ের দোকানে আমি অনেক বেশি সময় দিতাম।
হুম।
তো আমার আগ্রহ দেখে যেমন পাশাপাশি একটা দোকান ছিল, ওই দোকানটা ছেড়ে দিবে আর কি। আমি বড় ভাইকে বললাম, বলে দেখেন আমার একটু দোকানটা নিয়ে দেওয়া যায় কিনা।
হুম।
তো মার ব্যাংকে থেকে চার পাঁচশো টাকার মতো পাইছিলাম, বাদ বাকি বড় ভাই টাকা দিছে, বড় ভাই টাকা দিয়ে হেল্প করছে।
হুম।
তখন আমার ব্যবসার মূল টার্নিং পয়েন্ট আর কি শুরু হয়েছে আর কি। জানতাম যে কোথা থেকে কাঁচামাল আনে, একদম মনে প্রাণে আমার যে পেশাটা পেশায় পরিণত হয়েছে আর কি।
হুম, হুম।
মানে যখন আমি রাত্রে যাই ঘুমাইতে যেতাম তখন আমার মনে হইতো যে কখন আমি দোকান খুলবো। কাস্টমারের সাথে যে আমার একটা কমিউনিকেশন ছিল সেই রকম এখনও আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ কাস্টমারের সাড়া পাই এবং এই ফাউন্ডেশন থেকে কিন্তু আমি অনেক শিক্ষা পেয়েছি। ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আপনার ভিডিওগুলো দেখতাম। তো আমার মনে হলো যে আমি এখানে রেজিস্ট্রেশন করলে ভালো কিছু করতে পারবো। আমার যে কথা বলার জড়তাটা, এটা কিন্তু এই ফাউন্ডেশনের মাধ্যমে একটা সাহস হয়েছে, কথা বলার জড়তা কাটছে। এবং স্যার আপনার এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি পাইকারি দোকান নিছি। যখন আমি পাইকারি দোকান নিলাম তখন মাথার মধ্যে একটা কিছু ঘুরপাক খালো যে আমি অন্য প্রোডাক্ট কেন বিক্রি করব। পাইকাররা আসতো বিভিন্ন জেলা থেকে, তখন আমাকে জিজ্ঞেস করতো এইটা কি আপনার প্রোডাক্ট? আমি বলতাম যে না। পরে বললো যদি আপনার প্রোডাক্ট না হয় তাহলে তো আমি লাভ হয়ে নিতে পারবো না, অবশ্যই আপনার কাছ থেকে বেশি দিয়ে নিতে হবে। তখন আমার মনের ভিতরে একটা স্বপ্ন লালন করলাম যে আমি আবার সেশন দেখতাম যে কিভাবে লোন করা যায়, কিভাবে স্কিল ডেভেলপ করা যায় এবং কিভাবে কাস্টমার বৃদ্ধি করা যায়, কিভাবে বড় একটা নেটওয়ার্ক তৈরি করা যায়, এই বিষয়গুলো খুব আমি ঘাটতাম। যখনই আমি যে কোনো একটা প্রবলেমে পড়তাম তখনই আমি আপনার সেশনগুলো কিন্তু দেখতাম খুব। ওগুলা থেকে কিন্তু আমি অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি স্যার। আমার একটা মিনি কারখানা আছে, যেটা নাকি আমি শুরু করছি দশটা মেশিন দিয়ে, পনেরো জন অপারেটর আছে, পনেরোটা ফ্যামিলি চলে আমার কারখানাতে, পনেরো ফ্যামিলি চলে। তো আগামী দশ বছরের পাঁচশো থেকে এক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। যে কোনো ভালো কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই। বৃদ্ধাশ্রমে মা বাবার সহযোগিতা করতে চাই, অসহায় মানুষ আছে তাদের পাশে থাকতে চাই। আমার নামটা আমি লিখে যেতে চাই, আমি মারা গেলেও যাতে আমার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকে।
আসসালামু আলাইকুম। আজকে যাদের গল্প আপনাদেরকে শোনাবো তাদের গল্প আসলে বলা হয় না, তাদের গল্প আসলে কেউ শুনতে চায় না, শোনে না, তাদের গল্প বলার জায়গাও নাই। কিন্তু এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন ইউটিভি লাইভের মাধ্যমে তাদের গল্প বলার একটা জায়গা তৈরি করে দিয়েছে, যে গল্প আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলার মানুষকে এবং সারা পৃথিবীকে শোনানোর জন্য প্রতিনিয়ত এই প্রোগ্রামের মধ্য দিয়ে কাজ করে যাচ্ছি। এই গল্প বলার মধ্য দিয়ে আমরা যে জিনিসটা করতে চাই, যে বার্তাটা দিতে চাই, সেটা হচ্ছে যে তাদেরকে প্রমোট করা এবং তাদের যেসব গল্প আছে, যেসব উদ্যোগ আছে সেগুলোকে তুলে ধরা এবং সেগুলো শুনে যাতে আপনারা যারা দেখছেন তাদের মধ্যে একটা ভাবনা তৈরি করা যে ওনারা পারলে আপনারা কেন পারবেন না। আসলে সফলতা একটা আপেক্ষিক বিষয়, সফলতা একটা চূড়ান্ত গন্তব্য নয়, এটা একটা প্রসেস, প্রতিনিয়ত চলতে থাকা, এর মধ্যে যে ছোট ছোট অর্জন, এগুলোকেই বলে সফলতা। আমি তো বলি সফলতা মানে হচ্ছে খুশি থাকা, হাসতে পারা, এবং সেইটা জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো দিন, যে কোনো সপ্তাহে, যে কোনো মাসে হতে পারে। সো এরকমভাবেই সফলতার গল্পগুলো গাঁথা হয়। কিন্তু সফলতার গল্পের পেছনে যে ব্যর্থতা, যে হেরে যাওয়া, যে পড়ে যাওয়া, যে না পাওয়া, যে অপমান, যে তুচ্ছ তাচ্ছিল্য, সেই গল্পগুলো একজন মানুষ যখন সফল হয়ে যায় সেই গল্পগুলো হারিয়ে যায়। তারা শুধু সফলতাটাই দেখে, তার পিছনে তার যে শ্রম, তার যে ঘাম, তার যে কষ্ট, যন্ত্রণা, সেটা আসলে কেউ দেখে না। সেই সবকিছু মিলিয়েই, ব্যর্থতা, সফলতা সবকিছু মিলিয়েই আমাদের এই আয়োজন ঘুরে দাঁড়ানোর গল্প। আমরা মূলত বাংলাদেশের একেবারে প্রান্তিক তরুণ তরুণীদের নিয়ে কাজ করতে চাই, তাদের গল্প তুলে ধরতে চাই। বিভিন্ন জেলার, উপজেলার, মফস্বলের যেসব মেধাবী তরুণ তরুণীরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, শুধুমাত্র একটু সাহস, একটু স্বপ্ন দেখালে তারা যে জ্বলে উঠতে পারেন, সেরকম কিছু প্রমাণ এই গল্পের মধ্য দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের সঙ্গে আছেন মিজানুর রহমান, উনি গাজীপুর থেকে এসেছেন। তিনি মাত্র বাইশ হাজার টাকা দিয়ে নিজের উদ্যোগ শুরু করেছেন। এখন মাসে প্রায় চার পাঁচ লাখ টাকা সেল করেন। সেটা কিভাবে আমরা সেই গল্প তাদের কাছ থেকে শুনবো, চলুন তাদের সঙ্গে আলাপ করি। আপনার গল্পটা একটু শুনতে চাই, শুরু থেকে কিভাবে, কখন মনে হলো যে আমার ব্যবসায় আসা উচিত এবং সেই শুরুটা কেমন ছিল?
আসলে স্যার সব জিনিসের শুরুটাই মানে কষ্টকর থাকে, তো আমার শুরুটা অনেক কষ্টকর ছিল। আমরা চার বোন, চার বোনের পরে হচ্ছে আমরা তিন ভাই, আমি মেজো, আমার ছোট একজন আছে এবং আমার বড় একজন আছে। বাবার মোটামুটি বয়স ছিল, আর মেইনলি আমাদের যে ইনকামটা হইতো কৃষি আর কি। বাবা কৃষি নির্ভর ছিল এবং বড় একটা ফ্যামিলি টানতে অনেক কষ্ট হইতো আর কি। ছোটবেলায় আমরা দেখতাম, অনেক মনের মধ্যেই করতাম যে বড় হয়ে একটা কিছু করব, যে বাবার কষ্টের জন্য লাঘব করব, যেভাবে হয় আর কি।
হুম
তো এরকম আমার একটা স্বপ্ন ছিল যে হয়তো চাকরি করলে আমি ওই টাকার যোগান দিতে পারবো না, আমার একটা বিজনেস করতে হবে এবং হচ্ছে আমার উদ্যোক্তা হতে হবে। ছোটবেলা থেকেই কিন্তু আমি টাকা জমাইতাম, ব্যাংকের মধ্যে টুকিটাকি টাকা জমাইতাম। আব্বা টাকা দিত, দুই টাকা পাঁচ টাকা যাই দিত, ওইটা ব্যাংকের মধ্যে রাখতাম। এটা আমাকে শিখিয়েছে আমার মা শিখিয়েছে, এবং আমার মা খুবই সঞ্চয়ী ছিল এবং অনেক অভাব অনটন ছিল আমাদের। ওইভাবে বড় ভাই সংসারের হাল ধরছে।
হুম হুম
তারপর দুই হাজার চার সালে যখন আমি এসএসসি পাশ করলাম, তখন আবার বড় ভাইয়ের একটা দোকান ছিল, মানে ভাসমান টং দোকান ছিল, যে দুই ঈদের মধ্যে মসজিদ ঈদগাহ মাঠ যে আছে ওখানে আর কি, দুইটা ঈদের মধ্যে আবার ভেঙে দেওয়া লাগে ঈদের নামাজ পড়ার জন্য। ঈদের নামাজের পরে আবার স্টার্ট হয় আর কি।
হুম
তো এরকম একটা ভাসমান দোকান। তো আমি পড়াশোনা করতাম, পাশাপাশি বড় ভাইয়ের দোকানে আমি শ্রম দিতাম। এবং আমার খুব আগ্রহ ছিল যে যে কাজটা বড় ভাই করতেছে, কাপড়ের জিএসএম কত, তারপর হচ্ছে এই কাপড়টার কাঁচামাল কোথায় পাওয়া যায়, কিভাবে এটা উৎপাদন হয়, এগুলা খুব আমার জানার আগ্রহ ছিল।
বাহ।
তো বড় ভাইয়ের কাছে আমি এগুলা সব কিছু জানতাম যে ভাই এগুলা কোথা থেকে নিয়ে আসছেন, এটা কোথায় পাওয়া যায়, এটা কাঁচামাল কোথায় পাওয়া যায়, এটার এভরিথিং কোথায় কি পাওয়া যায়, এগুলা সব কিছু আমি বড় ভাইয়ের কাছ থেকে ধারণা নিতাম। তো বড় ভাই আমাকে অনেক কি করতো, অনেক আগ্রহ ছিল আমার। তো বড় ভাই আমাকে খুবই হেল্প করছে। বাবার পরে হচ্ছে ভাই, তার যে ঋণটা সেটা আসলে আমি কখনো শোধ করতে পারবো না।
অসাধারণ।
বড় ভাই মানে এত ই করছে। তো আমি যখন মানে ভালো কলেজে ইন্টার পরীক্ষা খারাপ করলাম, তখন আমি মনে মনে ধরে নিছি যে আমি আর লেখাপড়া করব না, এখন আমি বিজনেস করব।
হুম
বড় ভাইয়ের দোকানে আমি অনেক বেশি সময় দিতাম। তো আমার আগ্রহ দেখে, যেমন পাশাপাশি একটা দোকান ছিল, ওই দোকানটা ছেড়ে দিবে আর কি। তখন আমি বড় ভাইকে বললাম যে ভাই দোকানটা তো ছেড়ে দিবে, তাহলে দেখেন আমার একটু দোকানটা নিয়ে দেওয়া যায় কিনা, কারণ আমার দ্বারা তো আর পড়াশোনা হবে না। তো বড় ভাই বললো যে দোকান নেওয়ার তো অনেক টাকার ব্যাপার, তখনকার সময় বাইশ হাজার টাকার মতো লাগে আর কি। তো বলছি যে ভাই যেভাবে পারেন হাওলাত করে হোক আপনি একটু ম্যানেজ করে দেন। মায়ের সাথে বিষয়টা শেয়ার করলাম। তারপরে মায়ে বললো যে না সমস্যা নাই বাবা, টাকার ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ, আমি ব্যবস্থা করব। তারপর মার মাটির ব্যাংক ছিল, ওইটা ভাঙছে। তারপর আমার একটা ব্যাংক ছিল, ওখান থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো মনে হয় পাইছিলাম আর কি।
হুম হুম হুম
তো মার ব্যাংকে থেকে চার পাঁচশো টাকার মতো পাইছিলাম, বাদ বাকি বড় ভাই টাকা দিছে, বড় ভাই টাকা দিয়ে হেল্প করছে।
হুম বাহ।
তখন হচ্ছে আমার মানে ব্যবসার মূল টার্নিং পয়েন্ট আর কি শুরু হয়েছে আর কি। তো আমি ওই যে জানতাম যে কোথা থেকে কাঁচামাল আনে এই করে, তো ওইভাবে মানে একদম মনে প্রাণে আমার যে পেশাটা মানে নেশায় পরিণত হয়েছে আর কি।
হুম হুম।
মানে যখন আমি রাত্রে যাই ঘুমাইতে যেতাম তখন আমার মনে হইতো যে কখন আমি দোকান খুলবো,
বাহ বাহ, এইটা হচ্ছে ভালোবাসা।
এটা আমি মানে মনে করতাম যে কখন দোকান খুলবো, এবং কাস্টমারের সাথে যে আমার একটা কমিউনিকেশন ছিল সেই রকম।
হুম।
এখনও আল্লাহর রহমতে প্রচুর পরিমাণ কাস্টমারের সাড়া পাই এবং মানুষের যে ভালোবাসা আসলে সেটা ভাষায় বলার মতো না আর কি। এবং এই ফাউন্ডেশন থেকে কিন্তু আমি অনেক শিক্ষা পেয়েছি এবং আমাদের রহিমা আক্তার স্বপ্না আপু, সাবির হোসেন ভাই, মাহমুদ ভাই, আশরাফুল ভাই, জাহেদ বাবু ভাই, এরা কিন্তু প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করছে, আমাকে কিন্তু সাহস জুগিয়েছে। তখন দেখা গেছে আমার একটা খুচরা দোকান ছিল, তো আমি আঠারো উনিশের দিকে আর কি, তখন আমি আপনার কি ভিডিওগুলো দেখতাম। এই ভিডিওগুলো আমার খুব উৎসাহ যোগাইতো, অনুপ্রেরণা যোগাইতো। এই ভিডিওগুলো আমার প্রচুর ভালো লাগতো। আমি ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আপনার ভিডিওগুলো দেখতাম। তো আমার মনে হলো যে আমি এখানে রেজিস্ট্রেশন করলে ভালো কিছু করতে পারবো। তখন আমি পেজে একটা পোস্ট দিলাম যে আমি এখান থেকে রেজিস্ট্রেশন করতে চাই। তখন দেখলাম অনেক ভাইরা এগিয়ে আসছে। তো আমি রেজিস্ট্রেশন করছি, আমি বারোতম ব্যাচ আর কি। তখন থেকে আমি লেগে আছি এবং আমি সেশন, আমার যে কথা বলার জড়তাটা, এটা কিন্তু এই ফাউন্ডেশনের মাধ্যমেই মোটামুটি কাটছে, মোটামুটি কাটছে।
ভালো কথা বলছেন আপনি, হ্যাঁ আসলে।
কিন্তু আসলে কোনো আমার কথা বলার মধ্যে জড়তা আছে, তারপর আস্তে আস্তে হয়তো কেটে যাবে। আগে কিন্তু কারোর সাথে কথা বলতে পারতাম না, বুকের ভিতরে ধকধকানি থাকতো, তারপর মানে সাহস হইতো না আর কি।
হুম হুম হুম।
তাও এখন অনেকটা সাহস হয়েছে, কথা বলার জড়তা কাটছে। এবং স্যার আপনার এখান থেকে উদ্বুদ্ধ হয়ে আমি পাইকারি দোকান নিছি দুই হাজার বাইশ সালে নিছি।
বাহ।
যখন আমি পাইকারি দোকান নিলাম তখন মানে আমার মাথার মধ্যে একটা কিছু ঘুরপাক খাইলো যে আমি অন্য প্রোডাক্ট কেন বিক্রি করব। পাইকাররা আসতো বিভিন্ন জেলা থেকে, তখন আমাকে জিজ্ঞেস করতো এইটা কি আপনার প্রোডাক্ট? আমি বলতাম যে না। পরে বললো যদি আপনার প্রোডাক্ট না হয় তাহলে তো আমি লাভ হয়ে নিতে পারবো না, অবশ্যই আপনার কাছ থেকে বেশি দিয়ে নিতে হবে। তখন আমার মনের ভিতরে একটা স্বপ্ন লালন করলাম যে আমি আবার সেশন দেখতাম যে কিভাবে লোন করা যায়, কিভাবে স্কিল ডেভেলপ করা যায় এবং কিভাবে কাস্টমার বৃদ্ধি করা যায়, কিভাবে বড় একটা নেটওয়ার্ক তৈরি করা যায়।
হুম।
এই বিষয়গুলো খুব আমি ঘাঁটতাম। যখনই আমি যে কোনো একটা প্রবলেমে পড়তাম তখনই আমি আপনার সেশনগুলো কিন্তু দেখতাম খুব। ওগুলা থেকে কিন্তু আমি অনেক প্রশ্নের উত্তর পেয়ে গেছি স্যার।
অসাধারণ, অসাধারণ, thank you. মানে খুবই ভালো লাগলো আপনার কথার মধ্যে থেকে আমার দুটো জিনিস খুব ভালো লেগেছে। একটা হচ্ছে আপনার ভাইয়ের প্রতি আপনার কৃতজ্ঞতা স্বীকার, এটা আমাদের সমাজে প্রচলনটা খুবই কম। মানে আমরা অনেক উপকার পাই, আমরা যে আজকে বড় হয়ে গেছি এর পেছনে কি কি অবদান আছে, বাবা মার তো আছেই, কিন্তু আরো যে মানুষের অবদান থাকে এগুলো আমরা অনেক সময় স্বীকার করতে চাই না। এটা খুব, এটা হচ্ছে হাম্বলনেস, এটাই বিনয়, এটাই হচ্ছে মানুষের প্রতি কৃতজ্ঞ থাকা খুব দরকার। এটা সেটা ভাই হোক, বন্ধু হোক, যে কেউ হোক, আমিও আমার জীবনে অনেক মানুষের প্রতি কৃতজ্ঞ। তো এটা একটা ভালো দিক। আর একটা হচ্ছে যে আপনি যেটা বললেন এটা আমার মনে হয় সবার জন্য শিক্ষণীয়, যে আপনি যখন যে সমস্যায় পড়তেন সেটা আপনি আমাদের ফাউন্ডেশনে যে সেশনগুলো আছে সেখান থেকে খুঁজে পেতেন। এটা আমি মনে করি একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ীর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিটা বিষয়ের কোনো না কোনো সমাধান এখানে আছে।
জি স্যার, সমাধান আছে
কি স্বপ্ন দেখেন যে মিজানকে কোথায় দেখতে চায় মিজান আগামী পাঁচ বছর দশ বছর পরে?
স্যার। আসলে আমার স্বপ্নটা হচ্ছে অনেক বড়, যে আমি বাংলাদেশের আগামী দশ বছরের মধ্যে সেরা বিজনেসম্যানের তালিকায় যারা যারা আছে এর মধ্যে আমি আমার নাম লেখাতে চাই।
অসাধারণ,
এটা হচ্ছে আমার স্বপ্ন। এবং আমার স্বপ্ন হচ্ছে স্যার, আমার একটা মিনি কারখানা আছে, যেটা নাকি আমি শুরু করছি দশটা মেশিন দিয়ে। তো আমার ওখানে পনেরো জন অপারেটর আছে, আমাদের আমার পনেরোটা ফ্যামিলি চলে, আমার কারখানাতে পনেরো ফ্যামিলি চলে। তো আগামী দশ বছরের পাঁচশো থেকে এক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি করতে চাই এবং যে কোনো ভালো কাজের সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই এবং হচ্ছে বৃদ্ধাশ্রমে মা বাবার সহযোগিতা করতে চাই এবং হচ্ছে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে থাকতে চাই। কারণ আমার নামটা আমি লিখে যেতে চাই যে আমি মারা গেলেও যাতে আমার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকে স্যার। এই জিনিসটা আমার খুব স্বপ্ন স্যার।
অসাধারণ চিন্তা, অসাধারণ চিন্তা। আপনি যে মাসে এখন চার পাঁচ লাখ টাকা সেল করেন, সেল বাড়ানোর জন্য প্রোডাক্টের মান খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাক্টের মানটা যদি ভালো না হয় তাহলে তো আপনি আর রিপিট কাস্টমার পাবেন না, একবার কিনে শেষ। তাহলে প্রোডাক্টের মান ভালো হলে, ব্যবহার ভালো হলে, কাস্টমারদের সাথে প্রাইস ঠিক থাকলে আপনি রিপিট কাস্টমার পাবেন এবং আপনার সেল বাড়বে। এছাড়া আপনি আর কি কি জিনিস আপনার ব্যক্তিগত জীবনে ফলো করেন যেটা আপনাকে সেল বাড়াতে সাহায্য করে?
এক নম্বর হচ্ছে স্যার সততা, সততা এবং হচ্ছে কাস্টমারদের সাথে কমিটমেন্ট।
হুম হুম
যেমন তিন চার দিন আগে বঙ্গবাজারের আমার এক পার্টি, হ্যাঁ, উনি কিন্তু হিউজ পরিমাণ মাল নেয় এবং বঙ্গবাজারে পাইকারি উনি সেল করে, আমি ওনারে আবার পাইকারি দিই। আজকে আমি চব্বিশশো আর হচ্ছে বারোশো ছত্রিশশো পিস মাল দিয়ে আসছি কিন্তু সকালে।
হুম
আমি ভাবছি যে আসলে এখানে তো আমার আসার কথা তিনটা চারটার দিকে, পরে ওনার আমি আবার বললাম যে আজকে তো আমাদের একটা প্রোগ্রাম আছে, তো স্যার আমার ডাকাইছে, তো এই আমি একদিন পরে বা আগে দিলে কি প্রোডাক্টটা সমস্যা? পরে বলছে সমস্যা নাই, আপনি আমাকে সকাল সকাল প্রোডাক্টটা পৌঁছাই দিবেন, আমি সকাল সকাল আপনার দিব। মানে ছত্রিশ পিস প্রোডাক্ট এক লাখ সাতাশ হাজার দুইশো টাকা আমি কিন্তু সেল করে পরে কিন্তু আবার আমি বাসায় গেছি, বাসায় আবার রেডি হয়ে পরে আবার আসছি, মানে একদম ভোর ছয়টায় ঘুম থেকে উঠাই ওই প্রোডাক্টগুলাই করছি। এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কমিটমেন্ট ঠিক রাখা লাগবে। উনি আমাকে বলছিল যে মিজান ভাই আমার শনিবার দিন ছত্রিশশো পিস প্রোডাক্ট লাগবে, পরে বলছে আমি ভাই একদিন বাড়াই নিতেছি, কারণ হচ্ছে আপনার সাথে যে কমিটমেন্ট আমি দিব সেটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু হবে না।
আপনি আমাকে আরেকটা দিন সময় দেন। পরে বলছে ঠিক আছে তাহলে আপনি রবিবার দিন।
ভেরি গুড, খুবই ভালো চিন্তা। আমরা আসলে বেড়ে উঠি, বড় হই, অনেক কিছু করি জীবনে, বা সফলতার পথে হাঁটি, কিন্তু আমরা অনেক সময় পেছনে ফিরে তাকাই না যে আমার জীবনে কি ভুল ছিল, বা জানলেও সেটা মনে থাকে না। আপনার কি কোনো ভুলের কথা মনে পড়ে?
অবশ্যই স্যার, মানে আমার এটাই, মানে আমি সবার উদ্দেশ্যে এটা বলতে চাই যে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না, কারণ হচ্ছে নিজের ছায়াও কিন্তু অনেক সময় সরে যায়।
হুম হুম হুম
এজন্য আমি দুই হাজার তেরো সালে যখন আমি বিজনেস করি, সবাই আমার আমাকে ভালোবাসে, আমার মার্কেটে যারা ছিল, এবং সবাই আমাকে খুব বিশ্বাস করে। আবার আমি গাজীপুরের লোকাল, তো এই হিসাবে এই সমিতি করে না এরকম প্রতি সপ্তাহে একশো টাকা বা প্রতিদিন একশো টাকা এরকম করে দিয়ে মোটামুটি সমিতির একটা কেশিয়ার আমাকে বানিয়ে দিয়েছিল।
হুম হুম হুম
তো আমিও স্বাচ্ছন্দ্যে সেটা গ্রহণ করছিলাম, কিন্তু সেই দায়িত্ব পালন করার যে এত কষ্ট সেটা বুঝিনি আর কি। তো তখন আমার সাথে ছিল নরসিংদীর এক ছেলে, উনিও ব্যবসায়ী ছিল। তো ওনার সাথে দেখা গেছে আমরা দুইজন ক্যাশিয়ার ছিলাম এবং অ্যাকাউন্ট করছি দুইজন নামে ব্যাংকে। তো আমি টাকা টোকা কালেকশন করতাম, আমার ব্যস্ততার কারণে হয়তো ওনারে বলছি যে আপনি টাকাগুলো জমা দিয়ে দিন, তো উনি সময় মতো টাকাগুলো জমা দেন নাই, ওই টাকাগুলো উনি কিন্তু আত্মসাৎ করে ফেলছে।
ও মাই গড।
পরবর্তীতে যখন একটা ঘাবলা লেগে গেল, তখন মার্কেটের সবাই আমার ডাকলো, ক্যাশিয়াররাও ডাকলো। তো সবার উদ্দেশ্যে বলছে যে আসলে আমি তো টাকা পয়সা নেই নি। পরে ওনারা বলছে যে তুমি যদি টাকা পয়সা নেও না সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, যেহেতু তোমরা দুজন ক্যাশিয়ার সেহেতু তোমাদেরই ভর্তুকি দেওয়া লাগবে। তো উনি স্বীকার গেছিল বিশ হাজার টাকা উনি, হ্যাঁ ওইটাই আর কি।
সো বিশ্বাস করুন কিন্তু যাচাই করে, এটাই হচ্ছে মূল কথা, যাচাই করা।
তারপর মোটামুটি ওখানে আমি মানে লাখ খানেক টাকার মতো মানে ওই জায়গায় আমার লস হয়। তো ওইটা আমার কাটিয়ে উঠতে কিন্তু অনেক সময় লাগছে। ওখান থেকে আমি একটা শিক্ষা নিছি যেটা কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না।
অ্যাবসলিউটলি, আমি আমি সম্পূর্ণভাবে একমত। মিজান ভাই,
জি,
যা কিছু মনে আসে বলতে পারেন,
আমি সবার উদ্দেশ্যে একটা এই কথা বলতে চাই যে আপনারা উদ্যোগ গ্রহণ করুন এবং আপনারা উদ্যোক্তা হন। উদ্যোক্তা হওয়া কিন্তু সহজ বিষয় না, এটা কিন্তু খুব কঠিন বিষয় স্যার।
অনেক কঠিন, টোয়েন্টি ফোর আওয়ার্স জার্নি।
এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার যুদ্ধ করতে হয়, জীবনের সাথে যুদ্ধ করতে হয়। এই যে আমি একটা মিনি কারখানা এই করি, ওটার মধ্যে কাঁচামাল সংগ্রহ করা, প্রোডাক্ট এই করা, তারপর ওটা ম্যানেজমেন্ট, এগুলো কিন্তু মানে খুব টাফ। এই জন্য দক্ষতার কোনো বিকল্প নাই।
স্টুডিওতে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য অনেক ভালো থাকবেন। শুনলেন গল্প, এই গল্প থেকে আমি মনে করি আপনাদের মধ্যেও অনেক ভাবনা তৈরি হবে, প্রশ্ন তৈরি হবে, সে প্রশ্নের উত্তরগুলো খুঁজতে থাকুন। এবং আমি সবসময় বলি, উদ্যোক্তা হচ্ছে অনেক কষ্টের একটা কাজ, কিন্তু অনেক আনন্দের একটা কাজ, স্বাধীনতার একটা কাজ। এবং এটা থেকে যে আনন্দ খুশি তৈরি হয় সেটা আপনি হয়তো অন্য কিছুতে পাবেন না। কিন্তু এটা চব্বিশ ঘন্টারই কাজ, এখানে আরামের সুযোগ নাই, কিন্তু আপনি চাইলে আরাম করতে পারবেন যদি আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু না এগোনো পর্যন্ত, একটা জায়গায় না যাওয়া পর্যন্ত আসলে এখানে থেমে থাকার কোনো সুযোগ নাই, আরামের কোনো সুযোগ নাই। সো আমি আবারও যে কথাটা বলতে চাচ্ছি, ওনারা যতটুকু পথ হেঁটেছেন গাজীপুর থেকে, মৌলভীবাজার থেকে, চাইলে আপনিও সেই পথে যেতে পারেন কিংবা আরো নতুন নতুন পথ তৈরি করতে পারেন। অনেক ধন্যবাদ।